জন্ম ও শৈশব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীর কুরাইশ গোত্রের বনি হাশিম বংশে জন্মগ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাত পাঁচ সাত শূন্য খ্রিস্টাব্দে এক দুই ই রবিউল আওয়াল সোমবার জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম আমিনা এবং পিতার নাম আবদুল্লাহ। জন্ম নেয়ার পরেই আমেনা দাদা আব্দুল মুত্তালিবকে খবর পাঠান। আব্দুল মুত্তালিব খুশিতে তখনই শিশু মুহাম্মদ সাত কে কোলে নিয়ে তার নাম রাখেন মুহাম্মদ। অতঃপর ধাত্রীর সন্ধান করতে থাকেন। হাওয়াইম গোত্রের বানি সাদের মহিলা হালিমা ছাদিয়া এই বিরল সৌভাগ্যের অধিকারী হন। দুধপানকালে হালিমা নবী করিম শাহ এর অলৌকিক ও বরকতময় অনেক দৃশ্য প্রত্যক্ষ করে। বিবি হালিমার বর্ণনা সূত্রে ইতিহাসবিদ ইবনু ইসহাক বলেন যে বিবি হালিমা এবং তার স্বামী তার দুগ্ধপোষ্য শিশু সন্তান সহ বনু সাদ গোত্রের একদল মহিলার সঙ্গে অর্থের বিনিময়ে দুধপান করাবে এমন শিশুর সন্ধানে মক্কা যান। বিবি হালিমাহ বলেন, আমি আমার একটি সাদা মাদি গাধার পিঠে সাওয়ার হয়ে চলছিলাম। আমার সঙ্গে উটও ছিল, কিন্তু তার উলানেও দুধ ছিল না। আমার সঙ্গে শিশুটির জন্য এক বিন্দু দুধ ছিল না আমার বুকে। আর আমাদের সাথে গাধাটি ছিল দুর্বল, তাই আমাদের কাফেলার পিছনে পড়ে থাকতাম। তাকে নিজের আসনে বসাতেন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পূর্ব পর্যন্তই তিনি তার তত্ত্বাবধানে ছিলেন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর চাচা আবু তালিব তার দায়িত্ব নেন। তখন তার বয়স ছিল আট বছর। তিনি চাচা আবু তালিবকে বকরি লালন পালন ও শাম দেশের ব্যবসার কাজে সহযোগিতা করতেন। খাদিজা রাত এর সাথে বিবাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সততা এবং ব্যবসায়ী গুণাগুণ দেখে খাদিজা রা তাকে বিবাহের জন্য ইচ্ছা করেন। তিনি তার মনের বাসনা তার বান্ধবী নাফিসা বিনতে মুনাব্বিহ এর নিকট ব্যক্ত করলেন এবং বিষয়টি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এর নিকট আলোচনার জন্য বললেন। নাফিসা বিষয়টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর কাছে বললেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি সম্মতি জানালেন এবং চাচা আবু তালিবকে জানান। আবু তালিব বিষয়টি খাদিজা রা পিতৃবের সাথে আলোচনা করে বিয়ের প্রস্তাব দেন। নবুয়াতি লাভ ও প্রথম quran নাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়াতি লাভ করেন। তিনি মক্কা থেকে দুই মাইল দূরত্বে অবস্থিত জাবালে নূর হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন থাকতেন এবং এখানেই প্রথম quran এর আয়াত নাইল হয়।